হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এই তো বিছানার চাদরটা এখন উঠিয়ে নেব আর না কেচে দিব। অনেকদিন হলো ওই বিছানো আছে, তাই ভাবলাম যে আজকে যেহেতু হাতে একটু সময় আছে আর সকালে চানটাও করা হয় নাই, আর মেয়ের যেহেতু স্কুল মানে পাঠিয়ে দিছি সেই কারণে এখন কাজের বেশি একটা চাপ নেই, ধীরে সুস্থে রান্না করলেই হয়ে যাবে আর কি। যেহেতু একাই বাসায় আছি, একা বাসায় থাকলে না ওই কাজকর্ম কিন্তু একটু গুছিয়েই করা যায়। আর সকালে ওরকম কাজ হয় না, মেয়েটা স্কুলে যায়, সকালে রান্না বান্না থাকে, সেই কারণে সকালে ওরকম আর ভিডিও করা হয় না। তো যাই হোক, আগে বিছানার চাদরটা তুলে আর কাঁচা আর একটা চাদর বিছিয়ে দেব, দিয়ে এদিকে না আমি গরম জলটা বসিয়ে দিয়ে আসছি, তারপরে চাদরটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে কেচে দেবো। এই তো এখন এত গরম যাচ্ছে, কিন্তু আমার মেয়েটা না ওই সব সময় কেতাটা গায়ের উপর দিয়েই থাকবে, যতই গরম হোক না কেন ওর কেতা গায়ে না দিলে হয় না, সেই কারণে সবসময় একটা খেতা বিছানার উপরই রেখে দিই। তো ভাবছি যে সেই বিছানার যে খেতাটা থাকে সেটাও মানে ধুয়ে দেবো। আর বিছানার তোষকের উপরে যেটা আছে সেটার এখন ধোবো না, যেহেতু সামনে পুজো চলে আসছে, পুজোর কাজকর্ম তো করতেই হবে, তখন কেচে দেবো, সেই কারণে আর উঠালাম না, আর অমনি একটা চাদর মানে বিছিয়ে দিচ্ছি। আর খেতা যেহেতু আজকে না মানে রোদই নাই, কিন্তু গরম প্রচুর, আজকে একটু রোদের ভাবটা কম, কিন্তু আজকে তো মন স্থির করছি যে আজকেই মানে কাপড় চোপড়গুলো ধুয়ে দিব, সেই কারণে মানে এখন রোদ উঠলেও আমি ধুবো, না উঠলেও ধুবো। তো যাই হোক, আগে বিছানাটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিই, আর বিছানার চাদরটা টান টান করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো। তারপর ঘর দোরও মোছা হয় না, সকালে বাসি কাজকর্ম সেরে রান্না বান্না করে তারপরে মেয়েকে পাঠিয়ে দিচ্ছি। আর টিফিনটাও যেহেতু রান্না করতে হয়, টিফিনটা না এখন দিয়েই দিই একবারে, আমি আর যাই না এত গরমের মধ্যে আর রোদ, এর মধ্যে আমার আর বাইরে যেতে ইচ্ছে করে না দুপুরের সময়, সেই কারণে একবারে দিয়ে দিই, আবার ছুটির টাইমে যাই নিয়ে আসি, এটাই ভালো হয়। কিন্তু আমার মেয়ে না টিফিনটা নিয়ে যেতে চায় না, বলে তুমি যায় হচ্ছে খাওয়াই দিয়ে আসবা।
সবসময় তো ওরকম সম্ভব হয়ে ওঠে না, সংসারে তো অনেক কাজকর্মই থাকে, সবসময় যদি ওর পিছনেই আমি যাই আর কি, তখন কিন্তু ঘরের কাজগুলো অমনি পড়ে থাকে। তো দেখো এখন জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি, আর এদিকে গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রাখবো। ভিডিওটা শ্যুট করার জন্য মনের কিন্তু একটা এনার্জি থাকা দরকার, তাই না? আর আমার না সেটাই হারিয়ে ফেলি মাঝে মধ্যে, যখন ভিউটা একদমই থাকে না ভিডিওতে, সেই কারণে জানি না কি করলে ভিউজ আসবে। আর আমি অনেক দিন হলোই চ্যানেলটা খোলা, কিন্তু ওরকম ভিডিও তো দেওয়া হয় না। কিছুদিন দেখা যায় অনেক ভালোই ভিডিও দিই, আবার কিছুদিন না ভিডিও একদম দিতে ইচ্ছা করে না, ভিউজ হয় না জন্য, এই কারণে। আর প্লিজ আমার ভিডিওগুলো যারা দেখেন প্লিজ একটা করে লাইক করে দিবেন, আর যারা একটু হলেও ভালো লাগে তা একটু হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। আপনারা যে যে ধরনের মানে বুঝবেন আর কি যে ভিডিওর মধ্যে কোনটা খামতি আছে, আমি সেটা মানে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আসলাম, রেখে এসে এখন একটু ভাত খেয়ে নেবো। আর সকালে না সিদ্ধ ভাত রান্না করছি আর ডিম ভাজি, আর মেয়ের জন্য না লুডুস রান্না করে দিছি সকালে, মানে দুপুরের জন্য টিফিনের জন্য ওই হচ্ছে লুডুসটাই খেয়ে নেবে। আর আমি এখন এই তো ভাতটা খেয়ে নিলাম, ওকে পাঠিয়ে দিছি। আর তখন আমার খেতে ইচ্ছে করছিল না, সকালে যেহেতু চা বিস্কুট খাওয়া হয় সেই কারণে আর কি। আর ওই তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু ধীরে সুস্থে কাজগুলো সারা যায় আর কি। আর এখন সুন্দর করে টেবিল টেবিলগুলো মুছে নিচ্ছি। আর এখানে না কিছু ডাল ভিজিয়ে রাখছি দুপুরে রান্না করার জন্য। আর শুধু ডাল রান্না করব না, মানে ডাল বেটে বড়া ভেজে তরকারি রান্না করব আর কি। অনেকদিন হলো এটা খাওয়া হয় না, আমার কাছে না খুব ভালো লাগে। তো যাই হোক, বাসনগুলো এখন ধুতে চলে আসলাম। আর এখন বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা একটু মুছে নেব, নিয়ে তারপরে জামা কাপড়গুলো ধুতে হবে, ঘরটাও মুছতে হবে, অনেকগুলোই কাজ আছে, সেগুলো সেরে তারপরে স্নান করব। সপ্তাহের প্রথম দিন না একটু অগোছালো হয়ে যায়, আর আজকে কিন্তু রবিবার, সপ্তাহের প্রথম দিন আমাদের। তো যাই হোক, আমাদের যেহেতু শুক্র শনি দুদিন ছুটি থাকে, ওই দুই দিন না একটু না অভ্যাসটা খারাপ হয়ে যায় কি, একটু দেরি করে ঘুম থেকে উঠি, তখন কিন্তু ওই কাজগুলো একদম অগোছালো হয়ে যায়। আর না সেই কারণে রোববারও একটু দেরি হয়ে লেট হয়ে যায় আর কি। তো যাই হোক, সেই কারণেই সকালে চানটাও করতে পারি নাই, পূজাটাও দিতে পারি নাই। আর এই তো জামা কাপড় ভিজানোর ছিল জন্যই আর চান করি নাই। যে জামা কাপড় কাচতে নিলে এদিকে অনেকটা লেট হয়ে যাবে, তা ওদিকে মেয়েটার স্কুলে যেতেও দেরি হবে, সেই কারণে আর কি। আর হচ্ছে পরে সেই কারণে কাজগুলো সেরে নিছি। আর না দুপুরের দিকে পূজাটা দিতে একদমই যেহেতু ভালো লাগে না, ওই সকাল সকাল চান করে পূজাটা দিতে ভালো লাগে। আর সকালে চান করে কাজকর্ম করলে কিন্তু কাজগুলো একটু গোছেরও হয়। আর আমার দেরি করে কাজগুলো করলে না একদমই মন বসে না কাজের প্রতি। তো যাই হোক, আর কি করার, মানে যখন যেরকম সেরকমই তো করতে হবে, যেহেতু একা হাতে সংসার সমস্ত কিছুই মানে একাই করতে হয়। তো দেখো এখন ঘরটা মুছতে চলে আসলাম, ওদিকে বাসন ধুয়ে আর রান্নাঘর না হালকা করে একটু মুছে নিলাম, যেহেতু সকালে রান্না বান্না হয়েছে, আবার দুপুরে রান্না করবো সেটা তো দেরি আছে, অনেকটাই দেরি করে রান্না করব, যেহেতু দুপুরের রান্না শুধু আমি একাই খাবো, আর মেয়েটার আস্তে আস্তে তো অনেকটাই দেরি হবে, সেই কারণে রান্না বান্নার বেশি একটা চাপ নেই। আর ছুটির সময় তো মেয়েকে আনতে যাব, আর এদিকে আমার সমস্ত কাজগুলোই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এই তো ঘরটাও মুছে নিলাম, আগে এই ঘরটাই মুছে নিলাম। আর ওদিকে না পূজার বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে রাখছি, ফুলগুলো তুলে রাখছি, চান করে এসে পূজাটা দিতে পারবো। দরজাগুলোর অবস্থা কীরকম দেখছো বন্ধুরা, একদম জোড়াতালি। এরকম ঘর দুয়ারেই থাকতে হয় আমাদের। তো দরজাটা ওরকম তো বদলানো সম্ভব না, সেই কারণে দরজাটা ভেঙে গেছিলো একদমই। আর দরজাটা না পরে হচ্ছে ওইরকম করে লাগিয়ে দিছে। তো আর কী করে, তো নিজের বাসা না, নিজের ইচ্ছা মতো গুছ মানে গুছিয়ে নেব, যেহেতু ভাড়া থাকি সেই কারণে তারা যখন করে দেবে তখনই আর কি। তো দেখো ওই ঘরটা মুছে চলে আসলাম এই ঘরে। এখন এই ঘরটাও সুন্দর করে কিন্তু মুছে নিচ্ছি। আর ঘর দুয়ার মুছলে আর ঘরটা যদি গুছানো থাকে না, একদম কিন্তু মনটা একদম ফ্রেশ ফ্রেশ লাগে, অনেকটাই কিন্তু ভালো লাগে। যতক্ষণ পর্যন্ত এই ঘরটা না গোছাবো আর এই ঘরের কাজগুলো না সারবো ততক্ষণ কিন্তু একদমই ভালো লাগে না। এ চান করে এসে না পরিষ্কার ঘরের মধ্যে এমনি কিন্তু দেখতেও ভালো লাগে। আর যাই হোক, পরিপাটি ঘর দোর সবার কাছেই ভালো লাগে, তাই না? আর এই পরিপাটি ঘরদোর গোছ মানে রাখতে কতটা যে পরিশ্রম করতে হয়, যারা রাখে তারাই বোঝে আর কি। নাই হোক ভাঙাচুরা ঘর দুয়ার, তারপরেও নিজের মতো করে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর একটা মেয়ের কাছে কিন্তু তার সংসারটাই কিন্তু সব কিছু, তার ঘর দুয়ার যদি টিপটাপ গুছিয়ে গোছানো থাকে তার কাছে কিন্তু আর কিছুই লাগে না, বিলাসিতারও অত বেশি দরকার হয় না। আমার তো মনে হয় যে আমার কাছে সেটা বেশি লাগে না, আমার কাছে আমার ঘরটা আমার ভালো লাগলেই আমার কাছে যথেষ্ট। আমার অত যে বিলাসিতা মানে জামা কাপড় এখন তখন কিনতেই হবে, মানে অতটা আমার প্রয়োজন হয় না। তো যাই হোক, দেখো এখন ঘরের কাজগুলো সেরে চলে আসলাম বাইরে। আর এখন বাইরেটা একটু ঝেড়ে নিলাম, আর এখন সামনেটা ভালো করে মুছে নিব। আর এদিকে আমি কাজগুলো করছি, আর ঘুটনটা আজকে অনেকটাই জ্বালাইছে, মানে অনেকটাই না এখন দুষ্ট হয়ে গেছে। ওকে না প্রশংসা করতে করতে এখন এতটাই পাজি হয়েছে, মানে ওর মাকেও জ্বালায় আমাকেও জ্বালায় এখন। আগে কিন্তু এতটা ছিল না, এখন বড় হচ্ছে তো আর খুবই পাজি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি বলছি তুই প্যান্ট পরে আসো, তুমি না পরে না, ওই তো এর আমি যে ভিডিও করছি তখনই ইচ্ছা করে বেরিয়ে আসলো ঘরের থেকে। আর যখন ভিডিও করা বন্ধ করে দিই তখন ঘরের মধ্যে যাই বসে থাকে। যাই হোক, ছোটো মানুষের দুষ্টামি একটু তো মেনে নিতেই হবে। তো দেখো এখন মুছে নিলাম, নিয়ে এখন লাঠিটা সুন্দর করে ধুয়ে রেখে দিলাম। আর এখন এই সাইডটাও একটু ধুয়ে নেব। আমার মেয়ে বলে যে ঘুটুনটা দুষ্টুমি করে বেশি তোমার জন্য, মানে তুমি না ওকে বেশি প্রশংসা করো, সেই কারণেই ও হচ্ছে দুষ্টুমিটা বেড়ে গেছে। আর মানে ওর বান্ধবীর মায়ের কাছে না সবার কাছে প্রশংসা করি ঘুটুনের যে খুব ভালো, আসলেও খুব ভালো ছিল আর কি। কিন্তু কয়েকদিন হলো না এতটাই দুষ্টামি করতেছে, মানে অসহ্য আর কি। তো যাই হোক, আর কিছু করার নাই, কিন্তু ছোট মানুষ তো কী বলবো আর কি। আমার গাছগুলো একদমই রাখে না, মানে লাঠি আছে, কাপড় মেলার লাঠি আছে, এটা দিয়ে মানে বাইরে মানে গাছের মাথাগুলো একদম ভেঙে দিচ্ছে আর কি। ও যখন আমি দেখি, আমি একটু চোখ গরম করে ধমক দিই, তখন মানে চলে যায় আর কি। তো এইগুলাই করছে আর কি। তো যাই হোক, এদিকে কাজকর্ম সেরে চান টান করে পূজাটাও দিয়ে নিছি। আর এখন চলে আসলাম রান্না করতে। আর এটা কিন্তু শোলা কচু, শোলা কচু কিন্তু এখানে ভেজে নিচ্ছি কালো জিরে, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে। এটা না মানে বাটা করব। এটা বাটা খেতে যে ভীষণ ভালো লাগে, যারা খাও নাই প্লিজ খেয়ে দেখবা কেমন লাগে। আমার কাছে খুবই ভালো লাগে। তার মধ্যে একটু সরষের তেল দিয়ে, সরষের তেল দিয়ে একটু ভাজা ভাজা করলে তো আরও ভালো লাগে, কিন্তু আমি না সরষের তেল দিয়ে আর ভাজা করার আর টাইম পাই নাই। আবার যেহেতু মেয়েটাকে আনতে গেছিলাম, এদিকে রান্না করতে করতে এই সময়টা চলে যাচ্ছিলো আর কি। তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা শেষ করে আবার মেয়েকে আনতে গেছি, যাই দেখি যে স্কুল ছুটি হয়ে গেছে। আর হচ্ছে মানে আর পাঁচ মিনিট আগে গেলেই ভালো হতো, কিন্তু তারপরে মেয়েটা যেহেতু বের হয় না, আমি যেহেতু বলে দিছিলাম যে আমি যাব, আর ও একা একা বের হবে না। তো যাই হোক বসেছিল। এ তো এখন হচ্ছে বড়াটা ভেজে নিচ্ছি। আর তরকারি রান্না করার জন্য আলাদা করে মানে বড়া ভেজে নিচ্ছি একটু বড় বড় করে, আর একটু বেঁচে গেছিলো জন্য আর একটু এমনি খাওয়ার জন্য একটু কালো জিরা দিয়ে একটু বড়া ভেজে নিলাম। আর ওই তো মানে শোলা কচু মানে বাটা করবো আর কি। আর এখানে সেই বড়া দিয়ে তরকারি রান্না করব হচ্ছে আলু দিয়ে আর হালকা পেঁপে আর হচ্ছে শোলা কচুর কয়েকটা দিছি, কিন্তু আলু আর পেঁপে হচ্ছে বেশি, তো এটা দিয়ে আজকের হচ্ছে তরকারি রান্না করব। আর এই ধরনের বাটা বুটা খেতে না ভালোই লাগে, কিন্তু একজন যদি তৈরি করে দেয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। আমার ভাস্তি যে আছে ও না টুকটাক এগুলা করার খুবই মানে ওস্তাদ আর কি। আমার সেগুলা ভালো লাগে না, আমার খুব আলস্য লাগে, সেই কারণে আমি বেশি একটা করিও না। কিন্তু ওর হচ্ছে এমনি মাখানো, মানে যে কোনো জিনিস একটা মাখানো, একটা জিনিস তৈরি করে খাওয়া ও খুব পারে, ওর খুব ভালো লাগে নাকি, কিন্তু আমার ভালো লাগে না। আমাকে যদি কেউ একজন সামনে এনে দেয় তাহলে আমি খেতে পারি, কিন্তু ওরকম নিজে যে সব কিছু মানে গুছিয়ে করা আমার ওইটা ভালো লাগে না আর কি, ধৈর্য আসে না। তো যাই হোক, দেখো তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম গাও মাখা করে রান্না করছি। আর যত বড়ার তরকারি এমনিতেই শুকিয়ে যায়। আর এই তো একটু কচু কচু ভাজা রেখেও দিছি এমনি খাওয়ার জন্য। আর কচুটা অনেকটাই ভালো ছিল, নারকেলের মতো, একদমই মুখ ধরছিল না আর কি। আর এই তো কাঁচা সর্ষের তেলটা দিয়ে না এখন মাখিয়ে নেব। আর যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই।